নমস্কার বন্ধুরা, এখন বাজে 7:56। আজকে ব্লগটা সত্যিই খুব সকাল সকাল শুরু হচ্ছে, একদম সকালবেলা। আমার মেয়ে চলে গেছে স্কুলে। আজকে আমাদের বাড়িতে দুজন গেস্ট আসবেন, তো তারা সকালবেলায় ফোন করে বললেন যে তারা আসবে। তো এখন একটুখানি সেটাই আর কি চলছে রান্নাবান্না। তার উপরে আজকে কাজের মাসিটি আসেননি, তো মেয়েকে টিফিন করে দিতে পারিনি, কারণ উঠে অনেক বাসন ছিল, সেগুলো মাজতে হলো, সেজন্য আর হয়নি। তো তারপরে মানে যারা আসবেন তারা হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাকার দুই ছেলে, ত্রিপুরার থেকে। তো ওনারা আজকে সকালবেলায় আসবেন। আমাদের মামা হয় সম্পর্কে, মানে আমার মামা শ্বশুর হয় সম্পর্কে আর কি। তো এখন রান্নাবান্না চলছে, এখন বেশি কিছু মানে বাজার আসছে, এখন কাঁকরোল ভাজা আর আলু ভাজাটা হচ্ছে। আর ভেন্ডি ভাজা হবে, ডাল হবে, আর একটু হয়তো বা ফ্রাইড রাইস হবে, আর মাংস তো হবে। আমি চাইলে স্ট্যান্ডে মোবাইলটা দিয়ে মানে বসিয়ে এগুলো সবই শ্যুট করতে পারতাম, কিন্তু আমার ছেলে স্ট্যান্ড শুধু মোবাইলটাই ফেলে দেবে, তো যার জন্য আমি এইভাবে করে বলে ব্লগটা শুরু করে দিলাম আর কি। তো আর দুদিন আমি ব্লগ করতে পারিনি, আমার মন খুব খারাপ ছিল, খুব খারাপ। যাই হোক, আজকে একটু মনটা হালকা লাগছে, এবার থেকে আবার কন্টিনিউ ব্লগ হবে। খুব মন খারাপ ছিল, খুব খুব। যাক, দেখা যাক, ঠিক আছে, তাহলে দেখা যাক কোন দিকে ব্লগটা যায়। ইনি এখন কান্নাকাটি করছেন। আজকে আয়রন খেতে গেছিল, আয়রন খেয়ে ফিরেছেন। যেই ক্যামেরাটা অন করলাম কান্না বন্ধ।
ও সব সুগারের বংশ, আর কি করবে, সব সুগার, ছোট থেকে বড়।
আগুনেরও সুগার।
সবাই সুগার, আগুনেরও তারও।
বউরা ঠিক আছে তো?
ওরা ঠিক আছে।
যাক বাবা, একজন ঠিক থাকলে তাও চেন্নাই না আগে জবলপুর ছিল।
হ্যাঁ?
জবলপুর।
জব্বর মধ্যপ্রদেশ। আমি গতবার এসে তো বাড়িতে আসবো কিনা ড্রেন টেন পরিষ্কার করে।
হ্যাঁ, তাহলে আমার ঘরে সে ছুটির দিন ছিল।
যাই হোক বন্ধুরা, ওনারা চলে এসেছেন। এদিকে আমার রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, মাংসও হয়ে গেছে। আপনারা তো দেখলেনই যে ভালোভাবে ম্যারিনেট করে একেবারে কষিয়ে নিয়েছি, কষা মাংসই করেছি, খুব একটা বেশি ঝোল রাখিনি আর কি। তো যাই হোক, এখন আমার ছেলে ওপরে যাবে, বলতে পারেন যে আমি ওকে একটু ওপরে নিয়ে যাচ্ছি, তার কারণ আমার মেয়েকে আমি আনতে যাব, আনারও মানে আমার রিক্সা আসার টাইম হয়ে গেছে। তো যাই হোক, আমার শাশুড়ি মায়ের দুই ভাই আসার কথা ছিল, মানে আমার দুই মামা শ্বশুর আসার কথা ছিল, কিন্তু দুই মামা শ্বশুর আসতে পারেননি। এক মামা শ্বশুর এসছে এবং আমার শাশুড়ি মায়ের কাকিমা এসেছে, যিনি সম্পর্কে আমার দিদা শাশুড়ি হবেন। এনারা থাকেন ত্রিপুরাতে। কোনো একটা সময় ত্রিপুরা যাওয়ারও খুবই ইচ্ছে আছে, দেখা যাক ঈশ্বরের যদি আশীর্বাদ থাকে তো নিশ্চয়ই যাব। তো ওনারা ওইখান থেকেই ত্রিপুরাতে এসেছেন এবং কালকে ওনারা ফ্লাইটে করে চলে যাবেন। তো যাই হোক, আমার রিক্সাওয়ালাটি এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ, যাদের দুজনকে আপনারা দেখলেন, ওটা হচ্ছে আমার শাশুড়ির একজন কাকিমা এবং কাকিমার বড় ছেলে, মানে আমার মামা শ্বশুর আর কি সব ছিলেন, মানে আমার শাশুড়ি কাকিমা আর কি। তারপরে এই এলেন অলমোস্ট 12 বছর পর, কারণ আমার বিয়ে হয়েছে 12 বছর। তো যাই হোক, এখন ওনারা এসেছেন, জল মিষ্টি সমস্ত কিছু খাওয়া দাওয়া হচ্ছে। আমি এখন যাচ্ছি মেয়েকে আনতে। আমার রিক্সাওয়ালাটি আসবেন, সে আবার কানে কালা, ওইখান থেকে চিৎকার করে, আমি এইখান থেকে বলি আমি আসছি আসছি। হ্যাঁ, বলতে না বলতে, বলতে না বলতে বেটা কানে কম শোনে। কী সমস্যায় পড়েছি আজকে। আবার বিকেলবেলা মেয়েকে নিয়ে পড়তে যাওয়া ভালো লাগে না আর। চলো মাসি, চলো। বাবা, জলের যা কালার।
তুই জলের ছবি তুলছিস নাকি?
হুম, তুলি তো, জলেরই তো ছবি তুলি, দেখানোর মতন জিনিস।
কি খবর আছে খবর?
প্রণাম কর।
হ্যাঁ, লাগবে না।
যাই হোক, এখন ওনারা চলে যাচ্ছেন। এখন কিন্তু একেবারে বাজছে বিকেল 5:30। আমার মেয়ে স্কুল থেকে এসে ওনাদের সঙ্গে দেখা করলেন। ও অনেক ছোট ছিল যখন ত্রিপুরার থেকেই আমার শাশুড়ির ওই কি বলবো মানে কাকিমার বড় ছেলে এসেছিল, তখন আমার মেয়ে খুবই ছোট ছিল। তো এখন তো বড় হয়ে গেছে, ওটাই আর কি বলছিল যে তখন কত ছোট ছিল আর এখন কত বড় হয়ে গেছে। তো যাই হোক, এই সময় আমিও আমার মেয়েকে নিয়ে বেরোচ্ছি, কারণ ওর পড়া আছে, ওকে পড়তে দিয়ে আসবো। তো একটুখানি ক্যামেরার দিকে তাকিয়ে আমরা মা মেয়ে একটুখানি দুষ্টুমি করছি আর কি, এই আর কি। তো যাই হোক, ঠিক আছে, এরপরে বাড়ি চলে এসেছি মেয়েকে নিয়ে, ওইটুকু আর ব্লগিং একেবারেই করিনি। তো এখন একেবারেই ব্লগের শেষ প্রান্তে চলে এসেছি বন্ধুরা, এবং এখানে একেবারে রাতের অনেকটাই রাত এই সময়টাতে যখন আমি এই থালা বাসনগুলো একটুখানি সামান্য ধুয়ে নিচ্ছি, সিঙ্কে অনেকক্ষণ ধরে জমেছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।